আসসালামু আলাইকুম। ইফতারিতে ভাজা পোড়া আইটেম বাদ দিয়ে তৈরি করে নিতে পারেন এরকম একটা dessert আইটেম, যেটা খুবই আমাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে এবং ভাজা পোড়া খেলে দেখা যাচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, কিন্তু এই ডেজার্টটা খেলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। তো ডেজার্টটা বানানোর জন্য এখানে আমি একটা বোল নিয়ে নিচ্ছি, আর সর্বপ্রথম নিয়েছি সাবুদানা। তো সাবুদানাটা আমি নর্মাল পানি দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, দেন এটাকে স্ট্রেনারে পানি সেকে রেখে দিয়েছিলাম। এখন এর ভিতরে আমি দিয়ে দিব হচ্ছে বরফ ঠান্ডা দুধ। আর দুধটাকে আমি একটু ঘন করে জাল করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে সাবুদানা এবং দুধটাকে মিক্স করে নিচ্ছি। অনেকক্ষণ রেখে দেওয়ার ফলে সাবুদানাটা একটু দলা পেকে গেছিলো, তো নাড়তে নাড়তে এটা ঠিক হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি আপেল কুচি। আমি এখানে একটা আপেল নিয়েছি, নিয়েছি একটা কলা স্লাইস করে দিয়েছি। এখন দিয়ে দিব তরমুজ কুচি, এরপরে দিয়ে দিচ্ছি খেজুর কুচি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে বেদানা, সামান্য পরিমাণ বেদানা নিয়েছি। এরপর লাস্টে দিয়ে দিব হচ্ছে কাঠবাদাম কুচি। মানে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে নিয়েছি সবগুলাই কিন্তু আমাদের হেলথের জন্য ভালো এবং পুষ্টি সমৃদ্ধ। তো এখন সবগুলোকে মিক্স করে নিব, মিক্সিং মিক্সিং করে নিব। তো আমাদের এই ডেজার্টটা মিক্স করা হয়ে গেছে। আর সাবুদানাগুলো দেখছেন কতটা স্বচ্ছ হয়ে গেছে, মানে কোনো দলা পাকিয়ে নাই। তো এটাকে আমি একটা ছোটো বাটিতে সার্ভ করে দিচ্ছি। আর ডেজার্টটা খেতে এত মজা হয়েছিল, তো আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর কেমন খেতে হবে সেটা কিন্তু আপনারা যখন খাবেন তখনই ট্রাই করবেন আর বুঝতে পারবেন। আর এই ডেজার্টটা এত মজার, আমার মানে খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি সার্ভিংয়ের জন্য আইসক্রিম নিয়েছিলাম। তো আইসক্রিমের বক্সটা কেন জানি খুলতে পারছিলাম না, এখানে কোনো ছিদ্র ছিল না। তো অবশেষে আমি সফল হতে পেরেছিলাম, মানে লাস্টে খুলতে পেরেছি। আমি এটা মানে খুব একটা ঝামেলায় পড়ে গিয়েছিলাম। তো খুলে নিয়েছি। এখানে হচ্ছে আইসক্রিম দিয়ে আমি এটাকে সার্ভ করছি। আর আইসক্রিম এখানে দিলে এই ডেজার্টের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর একটা কথা, আমি এই ডেজার্টে কিন্তু কোনো প্রকার সুগার ইউজ করি নাই। এই আইসক্রিমের যে মিষ্টিটা সেই মিষ্টিটাই হয়ে গেছে। আর যাবতীয় যে ফ্রুটসগুলো আমি ইউজ করছি সবগুলো মিলিয়ে কিন্তু এটা একটা মিষ্টি হয়ে যাবে, তো আলাদা করে সুগার ইউজ করার দরকার নাই। তো এখানে আমি সার্ভ করতে করতে আমার ছেলের কাণ্ড দেখেন, সে তো এটা দেখে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, আর সে তো আইসক্রিম পাগলা। তো এখানে দেখেন তার কাজই কারবার। তো আমি তার সামনে বাটিটা দিয়ে দিচ্ছি, না বাবা তুমি খাও। তো সে তো খাওয়া শুরু করে দিয়েছে। তার কাছে নাকি খুবই ভালো লেগেছে এবং সে অনেক মজা করে খেয়েছিল। তো এইদিকে হচ্ছে আমার ফালুদার মানে গন্ধে গন্ধে একটা মশাও হাজির হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।